ডিওআরবি কার যদি লাগে নিতে পারবেন। এই যে গুটি গুটি দানা, আপনারা অনেকে বলেন ডিওআরবি কই পাবো, এই যে ডিওআরবি এটা নিতে পারবেন। এছাড়াও অনেকে সয়াবিন খোল চিনেন না, এটা বলে সয়াবিন খোল, এটাও যদি লাগে নিতে পারবেন। তবে আমরা রেডি খাবার বিক্রি করি না, কারণ রেডি খাবার বানানোর মতো ভাই মানে অবস্থা আমাদের নাই। যেহেতু আমরা হাত দিয়ে খাবার মিক্স করি, আমাদের নিজের জন্যই খাবার মিক্স করা আমাদের জন্য কষ্টকর, এই জন্য আমরা রেডি খাবার বিক্রি করি না, খাবারটা নিজে বানাইতে হবে। আমি সর্বোচ্চ আপনার একটা হেল্প করতে পারি, সেটা হলো ডিওআরবি। এই যে ডিওআরবি, ডিওএল রাইস ব্রান এবং সয়াবিন খোল, এই দুইটা অ্যাভেলেবেল পাওয়া যায় না সারা বাংলাদেশে। জাস্ট এই দুইটা আমি আপনাদের কিনে পাঠিয়ে দিতে পারি, অথবা আমার এখানে খাবার বানানোর জন্য যে থাকে এগুলো থেকে আমি দিয়ে দিতে পারি। জাস্ট এই হেল্পটুকু করতে পারি, এর থেকে বেশি কিছু পারবো না। ডিরেক্ট খাবার আমার কাছে চায় না, আমি খাবার বিক্রি করি না। আমার নিজের খাবার বানানোটাই আমার জন্য কষ্টকর। আপনাদের বানায় বানায় বিক্রি করার আমার দরকার নেই ভাই, আপনি নিজেরটা নিজে বানাইতে পারলে পারবেন, না পারলে নাই। আমি খাবার কোনোদিন বিক্রি করি নাই এর আগে, সামনে করবোও না। কোনোদিন যদি আল্লাহ সামর্থ্য দেয়, যদি ফিডমিল বানাইতে পারি সেদিন ব্যাপারটা আলাদা, কিন্তু হাত দিয়ে মিক্স করে করে খাবার বিক্রি করার শখ আমার নাই, ভবিষ্যতে হবে না।